tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
ditipriya roy তার প্রেমিকের সঙ্গে একটি ছবি পোস্ট করে আদুরে বার্তা লেখেন। তবে বলা বাহুল্য, তিনি প্রেম করছেন সেটা স্বীকার করলেও এখনও পর্যন্ত প্রেমিকের মুখ দেখাননি তার অনুরাগীদের। অভিনেত্রীর মায়ের আদরে রিভুবাবুর মুখ কি তবে এবার দেখালেন অভিনেত্রী? দিতিপ্রিয়ার একটি ছবি স্টোরিতে শেয়ার করেন, যেখানে তাদের দুজনকে একটি ঝিলের পাড়ে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। অভিনেত্রীর পরনে রয়েছে ক্রিম রঙের শার্ট এবং খয়েরি প্যান্ট। তিনি ক্যামেরার দিকে তাকিয়ে হাসছেন। অন্যদিকে তার প্রেমিক চেক শার্ট এবং সাদা প্যান্ট পরে দূরের দিকে তাকিয়ে আছেন, তবে তার মুখ স্পষ্ট নয়। এই ছবিটি পোস্ট করে এদিন একটি আদুরে বার্তা লেখেন দিতিপ্রিয়া রায়। তিনি লেখেন, আমি যদি আবার বাঁচার সুযোগ পাই এবং যদি সব ভুল আবার করি, তাহলে আমি সেই সব ভুলগুলোই করব যদি সেগুলো আমায় তোমার কাছে নিয়ে যায়। সঙ্গে তিনি ইভিল I emoji সহ লাল হৃদয়ের ইমোজি পোস্ট করেছেন। এর আগে একটি সাক্ষাৎকারে দিতিপ্রিয়া জানিয়েছিলেন, তারা আপাতত বিয়ের জন্য খুবই ছোট, তাই তারা কেরিয়ারে মন দিয়েছেন, কিন্তু বিয়ে তারা করবেনই। প্রসঙ্গত, অভিনেত্রীর বাড়ির সকলেও এই সম্পর্ককে মেনে নিয়েছেন, তবে তার প্রেমিক কিন্তু মোটেই বিনোদন জগতের সঙ্গে যুক্ত নয়।